আমরা ছোট্ট একটু বাধা যদি পাই, ছোট্ট একটু বাধা, যে কোনো একটা প্রবলেম হয়েছে, কোনো একটা ফল্ট হয়েছে, আমি সাত সাত সরে আসি। রবার্ট ব্রুসের গল্প ক্লাস থ্রি থেকে পড়াচ্ছে, তাও মানি না। ইলন মাস্কের অ্যাটিটিউড ভিডিও যে সাতটা রকেট উড়ে গেছে অষ্টমটা উঠছে, অ্যাটিটিউড ভিডিও শেয়ার দে, বাট মানি কয়জন? মানি তো না। তো নেক্সট থেকে যেটা করবো আমরা লাইফে যা হবে, ম্যাথ পারতেছি না, আচ্ছা ঠিক আছে ম্যাথ আমি কম পারি, ম্যাথ আমি কম বুঝি, আচ্ছা তুই একটা ম্যাথ করবি, আমি বইয়ের সব কটা ম্যাথ করে যাবো। এখন আয় তো, তুই একটা ম্যাথ একবার করবি, আমি ম্যাথটা দশ বার করবো, আমি দশ বার করবো, আমি মুখস্থ ম্যাথ করবো, তুই বুঝে করবি। এবার আয় তো, বায়োলজি একদিন পড়ছি হয় না, বায়োলজি দশ দিন পড়বো, বায়োলজি দশ বার শেষ করবো। একবার এক্সাম দিছি হয় নাই, তো দশটা এক্সাম তোর সাথে কমপ্লিট করবে, এরপর তোকে যেদিন কাটাবো সেদিন আমার মনে শান্তি। একটা বিজনেস স্টার্ট করছি, বিজনেস দশ বার ফেল করবো, এগারোতম বিজনেসে আমি সুন্দর মতো কোটিপতি হয়ে যাব। এরকম লাইফে একটা স্টাবর্ননেস থাকতে হবে, একটা জেদ থাকতে হবে যে না আমি আমি ছাড়বো না, যা আছে জীবনে মারে ফালাবা, মারে যতক্ষণ পর্যন্ত না ফালা, যতক্ষণ আজারেল এসে জান না নিয়ে যাবো ততক্ষণ পর্যন্ত উঠবো আমি, যতবার যতবার লাগে। একটা পরীক্ষা দিছি কম পাইছি কি হয়েছে, একটা জায়গায় ফেল করছি কি হয়েছে, একবার পাত্তা দেওয়া না কি হয়েছে, পাত্তা দিতে হবে, একবার জিততে হবে। আমি জেদি, জেদ লাগবে, ট্রাই অ্যাগেইন। আরেকটা কথা কি, যে বিলিফ। দেখো তোমার যদি বিলিফ শুরু থেকে থাকে আমি ম্যাথ পারি না, আগেই আগেই ও আগেই ধরে নিছে ম্যাথ পারে না, ও আগেই বিশ্বাস করে যে ম্যাথ পারে না। হইতে পারে তোমার ম্যাথ তোমার টিচার ভালো বুঝাইতে পারে নাই, হইতে পারে বিজনেসে কোনো এক জায়গায় তুমি ফল্ট করছো, অ্যাকাউন্টটা খুলতে লেট হয়েছে, কোনোভাবে তুমি মার্কেটিং এ বুস্টিংটা হয়তো বা ঠিক মতো সেট করতে পারে না তোমার এমপ্লয়ি, বাট তোমার তো একটা বিলিফ থাকতে হবে যে না আমি হার্ডওয়ার্ক করছি, আমি ইনাফ ট্যালেন্টেড, আমি ইনাফ পরিশ্রম করতেছি, at the end of the day I will succeed, at the end of the day this hard work will pay off, at the end of the day আমি উপরে যাব। আমি দুই দিন পর পর নিজের এইটা বলি, একদিন আমি অনেক উপরে যাবো, একদিন অনেক উপরে যাবো। এটা মানে বোকাচোদার মতো মানুষের সামনে বলি না, নিজের মনে মনে বলি, ঠিক আছে? কিন্তু কেন বলি? যাতে আমার মাথার মধ্যে বিলিফটা, আমার ব্রেন বা আমি যাতে বিলিভ করি যে না আমি একদিন পারবো, আমি একদিন পারবো, একদিন আমার মধ্যে এই বিলিফটা থাকতে হবে। এবং বিলিফের সাথে সাথে যদি আমি বিলিভ করে আমার মধ্যে কনফিডেন্স আসবে, এবং একবার যদি আমি ছোট্ট একটা সাকসেস পাই তখন কিন্তু এটা একটা সাইক্লিক্যাল, একটা ভালো একটা সাইকেলের মধ্যে ঢুকে আমি কিন্তু আরো সাকসেস পাইতে থাকবো।
কিরে ভাই, তুই এত মন খারাপ করে বসে রয়েছিস কেন?
আর ভাই বলিস না, সামনে ঈদ, হাতে টাকা পয়সা নাই।
আরে ভাই, তুই জানোস না নতুন একটা গেম বেরাইছে, নাম একিউ ট্রিপল নাইন। একিউ ট্রিপল নাইনে প্রথম রেজিস্ট্রেশন করলে পাবি আঠারো টাকা বোনাস, আবার প্রথম ডিপোজিটে পাবি পঞ্চাশ percent bonus. A Q triple nine তোর বন্ধুদেরকে রেফার করলে পাবি এক হাজার টাকা বোনাস। এইভাবে আমি প্রতিদিন একিউ ট্রিপল নাইনে রেফার করে এক থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করি। আরেকটি বিষয়, এই ভিডিওতে বা অন্যান্য ভিডিওতে যদি দেখো যে এ কিউ ট্রিপল নাইন লেখা বা লোগোটি না থাকে, তাহলে ভাববি ওই ভিডিওটা বা এই ভিডিওটা ভুয়া। সর্বদা আসল এ কিউ ট্রিপল নাইন অ্যাপটি এবং ভিডিওটি যাচাই করবি, যাতে তুই সঠিকভাবে অ্যাপটি উপভোগ করতে পারিস। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে গেমটির লিঙ্ক দেওয়া আছে, আপনারা খেলুন এবং টাকা ইনকাম করুন।